যারা হাঁটুর ব্যথায় ভুগছেন, এই বেল্টটি আপনার হাঁটুর রক্ত প্রবাহ স্বাভাবিক রাখতে সাহায্য করবে এবং নিয়মিত ব্যবহারে হাঁটুর ব্যথা, বাতের ব্যথা থেকে মুক্তি দিবে। বয়স্ক লোকদের হাঁটুতে এক্সট্রা সাপোর্ট দেয়। এই বেল্টটি পরা থাকলে ওঠা বা বসার সময় এবং হাঁটার সময় হাঁটুর উপরে চাপ কম পড়ে, তাই পরার সাথে সাথে ব্যথা দূর হয়ে আরাম পাওয়া যায়। যারা নিয়মিত খেলাধুলা করেন এবং জিমে ব্যায়াম করেন, তাদের হাঁটুর উপরে বাড়তি চাপ কমাতে এই সাপোর্ট বেল্টটি খুবই প্রয়োজন। এই বেল্টটি খেলাধুলা করার সময় আপনার হাঁটুতে এক্সট্রা সাপোর্ট দিবে। এই এক্সট্রা সাপোর্ট বেল্টটি ব্যবহারে আপনার হাঁটুর হাড় ক্ষয় থেকে রক্ষা পাবেন এবং জয়েন্টে ব্যথা, বাতের ব্যথা হবে না। এই বেল্টটি হাঁটুর রক্ত প্রবাহ স্বাভাবিক রাখতে দারুণ কার্যকরী। এটি যে কোনো কাপড়ের নিচে পরা যায়। এই এক্সট্রা সাপোর্ট বেল্টটি ফ্রি সাইজ অ্যাডজাস্টেবল বেল্ট থাকায় আপনি আপনার সুবিধা মতো টাইট বা লুজ করে নিতে পারবেন। এই অসাধারণ প্রয়োজনীয় প্রোডাক্টটি অর্ডার করার জন্য শপ নাও বাটনে ক্লিক করুন অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করুন।